ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন আমাদের ফেসবুক গ্রুপে যে কীভাবে আসলে ইউটিউবের ভিডিও, সেটা গান হোক বা যে কোনো ভিডিও হোক, আপনারা ব্যাকগ্রাউন্ডে স্ক্রিন অফ করবেন কিন্তু শোনা যাবে। আমরা সাধারণত ইউটিউবে এসে কোনো ভিডিও প্লে করলে আমরা দেখতে পারি, কিন্তু আমরা যদি ব্যাকে চলে যাই, ব্যাকে গেলে আমাদের এরকম বন্ধ হয়ে যায়। কিন্তু আপনি চাইলে ব্যাকে যাবেন এবং আপনার স্ক্রিনটা অফ করে দিবেন, তারপরেও আপনারা চাইলে সেই ভিডিওটা ব্যাকগ্রাউন্ডে বাজতে থাকবে। অর্থাৎ স্ক্রিন অফ থাকা অবস্থায় কীভাবে যে কোনো ইউটিউবের ভিডিও শুনতে পারবেন। তো এটা করতে গেলে আসলে আপনাদের এক একজন এক এক রকমের অ্যাপস দেখাবে, থার্ড পার্টি অ্যাপস দেখাবে, কোনো কিছুরই প্রয়োজন নেই। জাস্ট আপনাদের প্রত্যেকের মোবাইলে গুগল ক্রোম ব্রাউজার আছে, আপনারা জাস্ট সেই গুগল ক্রোম ব্রাউজারে যেয়ে আপনারা এখানে W W W dot YouTube dot com এটাতে আপনারা প্রবেশ করবেন এবং আপনাদের অবশ্যই সেটাকে এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে এই যে ডেস্কটপ সাইটে টিক মার্ক দিয়ে নিতে হবে। অর্থাৎ ডেস্কটপ সাইটে আপনার এই ভিডিওটা, এই ইন্টারফেসটা ওপেন করতে হবে। অর্থাৎ গুগল ক্রোম ব্রাউজারে এসে আপনি এবার এই যে ডাবল স্মার্ট শঙ্করের একটা গান আছে যে মার মনটা ছোট চিন্তা, এই গানটা মনে করুন আমি প্লে করলাম। তো কপিরাইট ইস্যুর কারণে আমি সাউন্ডটা অফ রাখবো। তারপর আপনাদের দেখাচ্ছি যে ব্যাকগ্রাউন্ডে যে আসলে বাজে কিনা। তো আপনারা এখানে জাস্ট এটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে মাঝখানে হোম বাটন, এই যে মাঝখানে প্রত্যেকের মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইলে মাঝখানে হোম বাটন থাকে, হোম বাটনে প্লেক্স করলে ক্লিক করলে আপনারা ব্যাকে চলে আসবেন। আসলে এখন কিন্তু বাজতেছে না, কিন্তু আমরা যদি উপর থেকে এবার নোটিফিকেশন বারটা এরকম টান দিই, দেখতে পাচ্ছেন এই যে এইখানে দেখুন, এই যে আমার মোবাইল ডাটার ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসে যে হিন্দি আদিত্য মিউজিক এই যে দেখাচ্ছে, অর্থাৎ আমি ক্রোম ব্রাউজার থেকে যে ভিডিওটা ওপেন করছিলাম সেটা এখানে দেখাচ্ছে। জাস্ট আমরা এখানে প্লেতে চাপ দিব, আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডে প্লে হচ্ছে, এই যে দেখুন হচ্ছে। আমরা যদি এখন স্ক্রিন অফ করে দিই,
তো স্ক্রিন অফ করে দেওয়ার পরেও এখানে দেখবেন যে আমাদের ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা কিন্তু বাজতেছে।
তো এইভাবে আপনারা গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনারা যে কোনো ভিডিও প্লে করে এইখানে মাঝখানে হোম বাটনে প্রেস করে ব্যাকে চলে আসবেন এবং উপরে নোটিফিকেশন বাটন বা টান দিয়ে এইখান থেকে প্লে করে এরপর আপনি স্ক্রিন অফ করে রাখলেও আপনার ব্যাকগ্রাউন্ডে আপনার মিউজিক বলেন বা আপনার ভিডিও যেটা যেটাই বলেন সেটা আপনার বাজবে, আপনি শুনতে পারবেন। তো এই ছিল মূলত আজকে ভিডিওটা, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।